আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার টেলিগ্রাম নাম্বার আমি মুখে বলে দিচ্ছি, 01721009042। অবশ্যই টেলিগ্রামে ভয়েস মেসেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে এবং আপনি যদি নতুন হন অবশ্যই আপনার একটা সেলফি ছবি দিবেন, নাম পরিচয় দিয়ে ভয়েস মেসেজ করবেন। সরাসরি কল করে আমার সাথে এই মুহূর্তে কথা বলা সম্ভব হবে না। প্রতিনিয়ত শত শত মানুষ ফোন করবেন, আমি রিসিভ করে কথা বলবো, এটা সম্ভব নয়। আপনারা অনেকে জানেন আমার আগে হোয়াটসঅ্যাপ ছিল, এখন হোয়াটসঅ্যাপ নেই। আমার কোনো ইমো নেই বা অন্য কোনো প্ল্যাটফর্ম নেই, টিকটক নেই, কিছুই নেই। আপনারা ফেসবুকে অনেক পেজ দেখতে পান যেখানে দেখা যায় রুহানি মামার ভিডিও। আসলে আপনারা তো রুহানি মামা হিসাবে সেখানে যাচ্ছেন না, হয়তো ফেসবুক স্ক্রল করার সময় একজনের একটা ভিডিও আসলো, উনি বলছে যে দেয়ালে পিঠ লেগে গেলে আমার কাছে আসেন। এটা আমার ভিডিও ছিল, আমার channel spiritual TV Sylhet YouTube চ্যানেলের একটা ভিডিও। প্রতারক চক্র এখান থেকে ওইটাকে নিয়ে তাদের একটা নাম্বার বসিয়ে তারা কিছুদিন পর পর নাম্বার চেঞ্জ করে করে এই ভিডিও দিয়ে তারা ধোঁকাবাজি করে মানুষকে প্রতারিত করে। আপনারা সতর্ক থাকবেন। আমার একমাত্র টেলিগ্রাম নাম্বার 01721009042। আপনারা অনেকেই আমার টেলিগ্রামে ভয়েস মেসেজ করেন, আবার কেউ টেক্সট মেসেজ করেন, কেউ বলেন যে আপনার সাথে যোগাযোগ করতে চাই। আপনারা আসলে কি জানেন না যোগাযোগ মানে কি? আমার টেলিগ্রামে ভয়েস মেসেজ দিয়ে অথবা টেক্সট মেসেজ দিলেন, দিয়ে যদি বলেন যে যোগাযোগ করতে চান, তাহলে আর কিভাবে করবেন যোগাযোগ? যোগাযোগ তো অলরেডি করেই ফেলছেন। 01721009042 এইটাতে যখন টেলিগ্রামে আপনি ভয়েস দিবেন, এইটাই যোগাযোগ। আপনি কি মনে করেন যে আমাকে কল দিবেন আর আমি কল রিসিভ করে ঘন্টার পর ঘন্টা আপনার সাথে বসে কথা বলবো আর আপনার দুঃখ দুর্দশার খবর শুনবো আর আপনাকে জবাব দিব? এরকমের সিস্টেম আমার কাছে নেই, কারণ আমি অত্যন্ত ব্যস্ত মানুষ এবং সমস্ত বিশ্বে লক্ষ লক্ষ মানুষ আমাকে ফলো করে, আমার ভক্ত এবং আমার কাছ থেকে তদবির নেওয়ার কারণে সবাই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। এই জন্য আমি টেলিগ্রাম রেখেছি, কারণ হোয়াটসঅ্যাপ রিলায়েবল না। হোয়াটসঅ্যাপের মেসেজগুলো কিছুদিন পরে গায়েব হয়ে যায় বা হোয়াটসঅ্যাপের মেসেজগুলো অন্য লোক শুনতে পায় বা হোয়াটসঅ্যাপ হ্যাক হওয়ার অনেক ঘটনা আছে। এই জন্য আমি হোয়াটসঅ্যাপ ছেড়ে দিয়েছি। টেলিগ্রাম অত্যন্ত সেফটি একটা অ্যাপ্লিকেশন। আপনি প্লে স্টোর থেকে টেলিগ্রাম ডাউনলোড করুন এবং টেলিগ্রাম কিভাবে সেট করতে হয় সেটা অবশ্যই নিজে জানলে তো ভালো, না জানলে কারো কাছ থেকে জেনে নেবেন, অথবা ইউটিউবে how to set up Telegram, এটা লিখে সার্চ করলে অবশ্যই ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া অনেকে বলেন যে টেলিগ্রামে ভয়েসের অপশন পান না। যেখানে ভয়েসের অপশন থাকে ওইখানে দেখবেন যদি ক্যামেরার মতো থাকে তাহলে ওটাতে হালকা করে টাচ করবেন, দেখবেন ভয়েসের মাইক্রোফোনটা চলে আসবে। তখন আপনি এটাকে টিপ দিয়ে উপর দিকে উঠিয়ে কথা বলতে পারবেন। সর্বোচ্চ 2 মিনিটের ভয়েস মেসেজ করে আমাকে আপনার সমস্যার কথা বলতে পারেন। তবে লম্বা সমস্যা ইতিহাস বলার চেষ্টা করবেন না, এগুলো শোনা অনেক কষ্টদায়ক এবং কয়জনেরটা শুনবো। আপনার যদি অনেক সময় আমি শুনি তাহলে এর পরের জন, এর পরের জন, এইটা করতে করতে আমি কতজনেরটা শুনবো। এই জন্য আপনারা কি তদবির নিতে চান, আপনার কি প্রবলেম, সেটা শর্টকাটভাবে বলে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা যারা রুহানি হাজিরা করাবেন, নিজের হোক আর অন্যের হোক, প্রথমে আমার কাছে ভয়েস মেসেজ করে আপনি অনুমতি নেবেন যে আপনি রুহানি হাজিরা করাতে চান। আমার অনুমতি ব্যতীত টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে এটা বলবেন না যে আমার হাজিরা করে দেন। আমি যদি অনুমতি দেই বা ওকে বলে দেই তাহলে হাজিরার জন্য ডিটেলস পাঠাবেন বা কাফারা পাঠাবেন। তাছাড়া আপনারা জানেন যে আমি বাংলাদেশে অনলাইনে যে দূর থেকে কাজ করা বন্ধ করে দিয়েছি, কিন্তু টেলিগ্রামে অনেকেই আমাকে রিকোয়েস্ট করে যাচ্ছেন যে আমি যেন দূরে থেকে যে তদবিরগুলো করি সেগুলো আপাতত বন্ধ না করি। দেখুন, এগুলো তো অনেক কষ্টকর বিষয়, আর আমি এখন দেশের বাইরের জন্য সেগুলো রেখেছি। বাংলাদেশের জন্য বলেছি যে কুরিয়ারে পাঠাবো, কিন্তু ওই কুরিয়ারেরটাও অনেকে নিতে চান না, কারণ অনেকের সমস্যা আছে। ধরেন আপনার কোনো আত্মীয়র তদবির আপনি আমার কাছ থেকে করাবেন, আপনি চাচ্ছেন আপনার ওই আত্মীয় বা আপনার ফ্যামিলির ওই মানুষটা যেন না জানে তার চিকিৎসা হচ্ছে। সেই ক্ষেত্রে আমি কিছু পাঠালে তো তাকে আপনি ব্যবহার করাতে পারবেন না, সেই ক্ষেত্রে তো তার তদবির হচ্ছে না, আবার আমার কাছ থেকে করাতে চাচ্ছেন, তখন আমি যদি দূরে থেকে তার উপরে সরাসরি কাজ করে দেই এতে আপনার জন্য ভালো হয়, এটা আমিও বুঝি, কিন্তু আমার তো কষ্ট হয়। দূর থেকে কাজ করলে অনেক আধ্যাত্মিক শ্রম দিতে হয় এবং অনেক খরচ করে কাজ করতে হয়, হাই পাওয়ারের জিনিসপত্র ব্যবহার করতে হয়, অনেক মূল্যবান দামি আতর ব্যবহার করে পুড়িয়ে এগুলা কাজ করতে হয় কোরআনিকভাবে। তো আপনাদের অনেকের অনুরোধে আমি বিশেষ বিশেষ কারো তদবির অবশ্য বাংলাদেশের ভিতরেও দূর থেকে করে দিব ইনশাল্লাহ। তবে ছোটোখাটো কোনো তদবিরের জন্য আমি বাংলাদেশে দূর থেকে করব না। যদি বড় কোনো সমস্যা হয় বা আপনি আরও কারো কিছু করাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমি বাংলাদেশের ভিতরেও দূর থেকে করে দিব ইনশাল্লাহ। কিন্তু আপনি নিজে তদবির করাবেন, আপনি বিছানায় শুয়ে থাকবেন, কোথাও যাবেন না, আমার কাছেও আসবেন না, আপনি অটোমেটিক ভালো হয়ে যেতে চান, এই ধরনের কাজ করাতে যাবেন না। আপনার আশেপাশে যদি কোনো ভালো হুজুর, কবিরাজ, মোল্লা থাকে সেখানে গিয়ে কাজ করান, কোনো সমস্যা নেই। তবে আমার তদবির যারা গ্রহণ করেছেন, বিশেষ করে আমার তাওয়িজাত গ্রহণ করেছেন, তারা অন্য কোথাও কাজ করালে আমার তাওয়িজাতের গুণ বন্ধ করে দেওয়া হবে, বন্ধ হয়ে যাবে। এবং এগুলার গুণ আবার চালু করতে হলে কাফারা দিয়ে করতে হবে, অথবা নদীতে ফেলে দিতে হবে, ফেলে দিলেও কাফারা দিয়ে ফেলতে হবে, না হয় বিপদ আসবে। আমি তো অলৌকিক কাজ করি, আমি অনেক শক্তিশালী জিনিস দিয়ে কাজ করি, আমি অন্যান্য মোল্লা বা কবিরাজের মতো নয়। যারা আমার কাছে এসেছেন তারা জানেন।
আর আমার কাছে এসে যদি তদবির করাতে হয় সেটাও আমি যদি বলে দেই তখন অবশ্যই এসে তদবির করাবেন, কিন্তু এটা বলবেন না যে আমি আপনার কাছে যেতে চাই, আপনার ঠিকানা দেন, কোথায় আপনি থাকেন, আপনার কাছে সরাসরি গিয়ে তদবির করাবো, এই অনুরোধটা করবেন না। কারণ আমি সরাসরি এইভাবে কাউকে আহ্বান করি না, বা এখানে এসে লাইন ধরে বসবেন আর আমি ঢালাওভাবে পাইকারি রেটে তদবির করে দিব, এটা আমি করি না। আমি সব কিছু দূরে থেকে করি, কিছুটা টেলিগ্রামের মধ্যেও দিব, কোনোটা কুরিয়ারে পাঠাবো। আবার এখন যেটা বললাম যে বিশেষ ক্ষেত্রে আমি এইখান থেকে কাজ করব, ওইখানে তদবির হবে ইনশাল্লাহ দূর থেকে। এখন যেটা বলছি যে আপনারা ইদানিং আমার ভিডিও দেখেছেন যে যারা বায়াত হচ্ছেন বা বায়াত হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, এবং এর ভিতরে আমার ভিডিও আপলোড হওয়ার পর থেকে অনেক মানুষ বায়াত হয়ে গেছেন এবং আমার টেলিগ্রামে আপনারা আপনাদের ছবি, ঠিকানা, ফোন নাম্বার, নাম সব কিছু পাঠাচ্ছেন। আমি আবারও আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা বায়াতের ভিডিওটি দেখার আগে অবশ্যই তার ডেসক্রিপশন পড়ে নেবেন এবং নিয়মকানুন জেনে নেবেন। অবশ্যই বায়াত হলে আমার কাছে আসতে হবে, এই মন মানসিকতা যদি আপনার না থাকে যে ওনার কাছে যেতে হবে, তাহলে বায়াত নেবেন না। কারণ আপনি আপনার রুহানি ফায়দার জন্য বা দুনিয়াবি কোনো ফায়দার জন্য বা আপনি একটা নাম লাগানোর জন্য যে আমি একটা বায়াত হয়েছি তরিকায় সুন্নাতুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য যদি বায়াত হতে চান, হইয়েন না বায়াত। আপনি যখন বায়াত হবেন অবশ্যই আপনার দায়ভার আমার উপরে বর্তাবে। এটা আখেরাতে আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করবেন যে তুমি যে এই মানুষটার দায়িত্ব নিছো, তুমি তাকে কতটুকু সংশোধিত হওয়ার জন্য চেষ্টা করেছো বা তুমি তাকে কি তালিম দিয়েছো। তো আমি কি তালিম শূন্যের উপরে দিব? আপনি আমার কাছে অন্তত বছরে একবার আসলে আমি আপনাকে তালিমের ব্যবস্থা করব, অথবা 2 মাস 3 মাস 5 মাস পর পর একবার যদি আপনি আসেন তখন আমি আপনাকে বসিয়ে কিছু কথা বলবো, আপনাকে শিখিয়ে দিব যে এইভাবে এইভাবে আপনি ইবাদত করবেন, এই দোয়া পড়বেন, এইভাবে করবেন, ওইভাবে করবেন, এগুলো শিখিয়ে দিব। আপনি শিখে যাবেন, লিখে নিয়ে যাবেন, পরবর্তী কয়েক মাস সেটার উপরে আমল করবেন। এইভাবে সব জায়গায় হয়ে থাকে। আপনারা তো ইউটিউব দেখেন, ইউটিউবে দেখেন না যে কোনো হুজুরদের কাছে দরবারে কত মানুষ যায়, কত মানুষ গিয়ে কত কিছু শিক্ষা করে। কিন্তু আমার যারা রোগী সবাই দেখলাম যেমন কেমন যেমন সংকুচিত মনের মানুষ। আমি এই ধরনের মানুষদেরকে আসলে ভালোবাসি না, পছন্দ করি না। আপনারা উদার মনের হন, যারা উদার মনের হবেন আমার কাছে আসতে পারবেন, আসার মতো মন মানসিকতা আছে, তারাই আমার বাইয়াত নেবেন। ঠিক আছে? অনেকে বায়াত নেওয়ার আগে আমাকে বলতেছেন যে আমি তো বায়াত নিতাম, কিন্তু আমি তো আপনার কাছে আসতে পারবো না, এই জন্য বায়াত নিচ্ছি না। দেখুন, এটা কি আপনার একটা উজর হইল, একটা আপনার অজুহাত হইল? আপনি আসতে পারছেন না এই জন্য বায়াত নিচ্ছেন না। তো আপনি বায়াত কোথায় নিয়ে ঘরে বসে থাকতে পারবেন? আপনি যেখানেই বায়াতের কথা চিন্তা করবেন আপনি ওই দরবারে যেতে হবে। এই ধরনের চিন্তা ধারণা মন মানসিকতা দূর করেন। যদি কেউ ডাক্তারকে বলে যে আমি ঘরে শুয়ে থাকবো আর আমার অপারেশন করে দেন, হার্ট অপারেশন করে দেন, আমি আমার বিছানায় থাকবো, ডাক্তার যেভাবে হাসবে এবং পাগল মনে করবে, আমিও সেইভাবে সেই ধরনের মানুষকে মনে করি। তো বায়াত হওয়া মানে আমার মুরিদ হওয়া, আর মুরিদ হইলে মুর্শিদের দরবারে আসবে না।
যারা, ওরা তো আসলে সুন্দর নিয়তের মানুষ না, ওরা স্বার্থবাজ। এই ধরনের মানুষ আমার বায়াত হওয়া থেকে বিরত থাকবেন। যারা আমার বায়াত হবেন অবশ্যই আমার নিয়মকানুন শৃঙ্খলা সব কিছু জেনে নেবেন। আপাতত ভিডিও ডেসক্রিপশন থেকে, তার পরবর্তীতে আমার টেলিগ্রামে যে চ্যানেল আছে রুহানি মামা চ্যানেল, এখানে জয়েন থাকবেন। এখানেও আমি অনেক নির্দেশনা দিব, সেই নির্দেশনাগুলো ফলো করবেন। এবং আগামীতে ইন ফিউচার হয়তোবা আমি শুধুমাত্র আমার মুরিদদের মধ্যে আমার রুহানি চিকিৎসাটা জারি রাখবো, আর পাবলিকের তদবির সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে পারি। একটা নির্দিষ্ট অ্যামাউন্টের আমার মুরিদ হয়ে গেলে ইনশাল্লাহ আমি হয়তোবা শুধু চিকিৎসাটা আমার মুরিদদের জন্য রাখবো, কারণ আমি তো একা মানুষ, আমি সমস্ত বিশ্বের মানুষের তো আর চিকিৎসা করে দিতে পারবো না। আর আমার চেয়ে আরও বড় বড় হুজুররা রয়েছেন, তারাও তো কিছু করতে হবে, বা আমার চেয়ে ছোট যারা আছে তারাও তো কিছু করতে হবে। সব কিছু আমি করে দিলে বাকিরা কি করবে? সুতরাং আপনারা অনেক কিছু জেনে গেছেন, অনেক কিছু বুঝেছেন। আমার ভিডিও দেখবেন রেগুলার, আমার channel spuritual TV Sylhet YouTube channel subscribe করবেন, বেল বাটন প্রেস করে অল করে দিবেন এবং আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ এরকমের কিছু কমেন্টে লিখে যাবেন। আজে বাজে কমেন্ট করবেন না, আর কমেন্টে কিছু প্রশ্ন করবেন না জানার জন্য, কারণ আমি কমেন্টে আপনাকে কিছু জানাবো না, আমি কমেন্টে রিপ্লাই করি না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।